দেড় বছর অতিক্রান্ত হবার পরও ফায়ার সার্ভিসের লোক নিয়োগ হচ্ছে না। পরীক্ষা দেওয়া সত্ত্বেও বেকার যুবকদের সেই পরীক্ষার ফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে না। তাই নিয়োগের দাবিতে রবিবার মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে আসেন চাকুরি প্রার্থী বেকাররা। এদিকে বেকার যুবকেরা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে জড়ো হতেই সেখানে চলে আসে পুলিশ। দীর্ঘ সময় অপেক্ষা করার পরও মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পায়নি চাকুরি প্রার্থীরা। কিছুক্ষণ অপেক্ষা করার পর এক প্রকার বাধ্য হয়েই হতাশ হয়ে বাড়ি ফিরতে হয়েছে বেকারদের। তাদের অভিযোগ, 2022 সালে তারা লিখিত, এরপর শারীরিক পরীক্ষা দিয়েছেন, কিন্তু কেন তাদের পরীক্ষার ফল প্রকাশ করা হচ্ছে না এ নিয়ে কেউ কোনো ধরনের মন্তব্য করছে না। ফলে বেকারদের চাকুরি এক প্রকার অনিশ্চিত হয়ে ঠেকেছে।
2023 সালের জানুয়ারি মাসের 8 তারিখ ফায়ার সার্ভিসের রিটেন এক্সাম দিয়েছি। আজকে 2024 সালের আজকে ফেব্রুয়ারি মাস, প্রায় 1.5 বছর কাছাকাছি হয়ে গেছে। আমাদের ফায়ার সার্ভিসে এখনও পর্যন্ত কোনো রিটেনের ফল প্রকাশ হচ্ছে না। আমরা সিএম স্যারের সাথে দেখা করতে এসেছি, কিন্তু ওখান থেকে আমরা কোনো রিপ্লাই পাচ্ছি না। আমরা শুধু আজকে আসিনি, আরও অনেকবার এসেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো আশার আলো দেখতে পাচ্ছি না।
আরো অনেকবার এসেছি।
এই জন্য আমরা সিএম স্যারের বাড়ির সামনে আজকে এসেছি।
আজকে কি কথা বলেছেন?
না, কথা বলতে পারিনি, কারণ আমরা কথা বলবো কিভাবে?
না না, আজকে কথা বলতে পারিনি।
আমরা চান্সই দিচ্ছে না আমাদের কথা বলার জন্য, আমাদের চান্স দিচ্ছে না, কিভাবে কথা বলবো? ঠিক আছে, আমরা আসলে আমরাকে পুলিশে দূরেই দিই, তাহলে আমরা কিভাবে কথা বলবো?
প্রায় 1.5 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত রিটার্নের কোনো রেজাল্ট পাচ্ছি না আমরা। আমার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এটাই অনুরোধ, আমাদের রিটার্নের ফলাফল যাতে অতি সত্বর পাবলিশ করা হয়।
এমনিতে এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা ছিল, এটা কি বাতিল করা হয়েছে না?
না, বাতিল হয়নি, বাতিল হয়নি, এটা চলছে।
না না না, এটা চলছে, বাতিল হয়নি, এটা চলছে।
কিন্তু কবে নাগাদ আমাদের অফার ছাড়বে আর কি হবে এটা আমরা কিছু খবর পাচ্ছি না।
কবে রেজাল্ট পাবলিশ হবে এখন আমরা কিছু বলতে পারছি না।
রিটার্ন এক্সাম হয়েছে, প্লাস ফিজিক্যাল হয়েছে, ঠিক আছে, কিন্তু ভাইবা কবে হবে আর কোনো খবর পাচ্ছি না, ঠিক আছে।
প্রসঙ্গত, সরকার 304টি ফায়ারম্যান পদে এবং 25টি ড্রাইভারের পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল। সেই মতোই চলে পরীক্ষা। কিন্তু কেন নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে আছে এ নিয়ে দপ্তরের আধিকারিকদের কেউ মুখ খুলতে চাইছে না। ফলে চাকুরি প্রার্থীদের মধ্যে হতাশার সৃষ্টি হয়েছে। Bureau report, news prime Tripura.